বলতে জানেন ওখানে কি করেছে সঙ্গে নারীতে যে মেয়েটা দেখতে সুন্দর সেই মেয়েটাকে রাত্রিবেলা ডেকে ডেকেচ্ছে চলো পিঠে বানাতে হবে ইচ্ছা লজ্জার কিছু আছে এটা এটা আমাদের না শুধুমাত্র সূর্য উঠেছে না কাউকে আমি আপনাদের জন্য জীবন লড়িয়ে দেবো বৈতল্য লড়াই দু হাজার এগারো সালে করেছি দু হাজার উনিশে গোটা পশ্চিমবাংলায় লড়াই করেছি আর আপনারা বলছে এখন তো আমাদের বিধায়ক সাংসদ আপনারা আছেন তৃণমূল কংগ্রেস যদি কিছু করতে যায় চোখটা উপরে নেবো সে ক্ষমতাটা আমি রাখি সে ক্ষমতাটা আমি দলকে গেলাম শুধু আপনার মনে চোখ রাখুক এই চোখ উফড়ানো মানুষের মাথা কাটা পাতপা ভেঙে দেওয়া এর বাইরে আর কি কাজ করতে পারেন আমার জানা নেই কারণ কেন বলুন তো আমি তো ওনার এই আতঙ্ক ওনার এই যে সবসময় মানুষকে প্রাণ্যাসের হুমকি দেওয়া এই চোখ উপড়ে নেবো কান কেটে নেব মাথা ফাটিয়ে নেব এরকম আমাকেও দীর্ঘদিন ঘরে অত্যাচার করতো তাই প্রাণভয় আমি বেরিয়ে এসেছি আর ওই যে বললাম আজ ময়নাপুরের মানুষ বিগত দশ বছর তার চেহারা দেখতে পায়নি যেই ইলেকশন এসছে আর যেহেতু ময়নাপুর থেকে আমি নির্বাচিত জেলা পরিষদের সদস্য তাই জন্য উনি চলে গেছেন ওই যে একটা কথা বলে উনি এখন ময়নাপুরের ময়না সাজতে গেছেন আর আমি একটা কথাই বলবো যে ময়নাপুরের ময়না এতদিন তো কথা কয় না তাই কোনো লাভ হবে না ঠিক আছে মানুষকে বুঝতে হবে যে একজন লোকসভার তিনি দশ বছরের এমপি এবং এখন প্রার্থী তার মুখের ভাষা তিনি কিভাবে হুমকি দিচ্ছেন মানুষকে প্রাণ নাশে তৃণমূল কংগ্রেসের খেয়ে দিয়ে কাজ নেই যে বিজেপির কর্মীদের ওপর আক্রমণ করবে তাহলে তো বিজেপি সিপিএম কংগ্রেস রাজনীতি করতেই পারতো না আমরা তো আজকে এগারো সাল থেকে ক্ষমতায় আছি আজ কটা মানুষকে কটা বিজেপি কটা সিপিএম কংগ্রেস আজকে ঘর হয়েছে বলুন তো আর তৃণমূল কংগ্রেসের কর্মীদের ওপর যে পরিমাণ অত্যাচার সিপিএম এর লোকেরা করেছে সেটাই জয়পুরের মানুষই বলে দিতে পারবে বা বাংলার মানুষ বলতে পারবে তাই আমি একটাই কথা বলতে চাইছি যে মানুষ ওনার মুখের রুচি মুখের ভাষা দেখে বিচার করুন যে ওনার জনপ্রতিনিধি থাকা উচিত কি না তৃণমূল কংগ্রেসকে চোখে চোখ রেখে লড়াই করে বলছি তৃণমূল কংগ্রেস আছে এখানে পঞ্চায়েতে একটা মানুষ ভোট দিতে পারেনি তিন লক্ষ মানুষ এই বিধানসভায় ভোট দিতে পারেনি কতুলপুর বিধানসভা এবং ইদাস বিধানসভা মানুষরা কি ছেড়ে দেবে নাকি কয়েকজনই নাচানাচি করছে আমরা পরিষ্কার জানিয়ে দিতে চাই আমাদের কর্মীদের উপর একটু অত্যাচার হলে পুলিশ যে তৃণমূলে দালালি করছে সেটাও আমরা ভেঙে দেবো রাস্তা অবরোধ থেকে শুরু করে সবসময় হবে আমার জয়পুর অভিযান আজ থেকে শুরু হলো কারণ জয়পুরে মানুষকে ঠকি ঠকিয়েছে কিন্তু আমি সাংসদ হিসেবে আসি না আসি আমি প্রত্যেক জায়গায় যত লাইট জ্বলছে সাংসদ সমিতির তহবিল থেকে চলছে এটা আমি জোর করে বলতে পারি এখানে বিষ্ণুপুর তারকাশ্বরে যে রেলপথ ময়নাপুরের যে রেলপথ হচ্ছে সেটা লোকসভাতে আমি আওয়াজ করেছি এটা আমি জোর করে বলতে পারি আমার হক আছে এখানের সমবায় সমিতি তৈরি করেছি আমি তাহলে এখানে আমার হক আছে এখানে মানুষের প্রতি কিন্তু হ্যাঁ কিছুদিন গ্যাপ ছিল তার জন্য আসা হয়নি কিন্তু আমি পরিষ্কার বলতেছি তৃণমূল কংগ্রেসের চোখে চোখ রেখে বলছি ওরা যদি আমাদের কর্মীদের একটা কোনো রকম আঘাত দেয় তাহলে চোখ মতো পয়সা হবে হুঁশিয়ারি বলতে পারেন তৃণমূল কংগ্রেস পঞ্চায়েতে যে দাদাগিরি করেছে এটা মানুষ ভালোভাবে নেয়নি পঞ্চায়েতে কোনো মানুষ নমিনেশন করতে পারেনি না সিপিএম পেরেছে না কংগ্রেস পেরেছে না বিজেপি ভারত মাতাকে